আট চেয়ারে ভিক্টোরিয়া টপ ডাইনিং থাকবে, কানাডিয়ান উড বিনিয়ার ডাইনিং টেবিল থাকবে, চার চেয়ারে ডাইনিং টেবিল থাকবে, ময়ূর ডাইনিং টেবিল থাকবে, ছয় চেয়ারে ডাইনিং টেবিল। পায়াগুলো কিন্তু সলিড মেহাগুনি কাঠ এগুলো।
সলিড
উপরে যেটা আছে এটা হচ্ছে মালয়েশিয়ান ওক কাঠ, এমডিএফ বুট, টোটালটা টেম্পার দেওয়া, বাচ্চারা লাফালাফি করলেও ভাঙবে না ইনশাআল্লাহ।
টেন এম
কালার গ্যারান্টি দশ বছর, গুণের গ্যারান্টি বিশ বছর থাকবে। ছুরি ডাইনিং টেবিল,
আট চেয়ারের ডাইনিং টেবিল,
আট চেয়ারের ডাইনিং টেবিল। এটা হচ্ছে Canadian wood veneer, Canadian wood veneer ভিতরে একটা চকলেট কালার করা আছে। আমাদের ভাইরাল ডাইনিং টেবিল, ময়ূর ডাইনিং টেবিল চার চেয়ারের,
এই যে আর একটা Victoria top dining table dining table.
তেরো হাজার টাকা ডাইনিং টেবিল। কাঠ কালার ভিতরে এটা ডিপটা, এই যে কঙ্কাল ডাইনিং টেবিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আজকে আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মাসুদ সাহেব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আঙ্কেল, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাবেন?
বরাবরের মতো Bismillah Furniture Mart নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হয়, এবারও নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছে ইনশাআল্লাহ।
জি, কি আইটেম দেখাবো আজকে?
আট চেয়ারে ভিক্টোরিয়া টপ ডাইনিং থাকবে, ছয় চেয়ারে ভিক্টোরিয়া, বিভিন্ন রকম বিভিন্ন মডেল বিভিন্ন আইটেম থাকবে ইনশাআল্লাহ। Veneer Canadian wood veneer dining table থাকবে, চার চেয়ারে ডাইনিং টেবিল থাকবে, ময়ূর ডাইনিং টেবিল থাকবে, যেগুলো দেখায় শেষ করা যাবে না আর কি।
সব ধরনের ডাইনিং টেবিলের রাজ্য আজকে। ঠিকানাটা একটু জানতে চাই শুরুতে।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোড, পশ্চিমের মাথায় সবুজ ছাতার মোড় আসলে পেয়ে যাবে Bismillah Furniture Mart.
ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাচ্ছেন?
এই যে আমরা ফার্স্টে এদিক থেকে শুরু করি, দেখেন মডেলটা একটু সুন্দর করে।
খুব সুন্দর নতুন ডিজাইনের একটা ডাইনিং টেবিল। জি জি,
ছয় চেয়ারে ডাইনিং টেবিল, এই যে মডেলটা, চেয়ারের মডেলটা, হ্যাঁ, এটা পায়াগুলো কিন্তু সলিড মেহাগুনি কাঠ, এগুলো সলিড মেহাগুনি কাঠ।
ওয়াও, সলিড মেহগনি কাঠের পায়া। জি,
উপরে যেটা আছে এটা হচ্ছে মালয়েশিয়ান ওক কাঠ, এমডিএফ বুট যেটা বলা হয়।
এমডিএফ।
এই যে নিচের যেটা, এটা এটা কিন্তু আমরা, এটাও কিন্তু মেহাগুনি কাঠ দিয়ে দিই, মানুষ এগুলো বুট দেয়, আমরা এগুলো মেহাগুনি কাঠ দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, জি, ওকে,
এটা মেহাগুনি কাঠ, এটা মেহাগুনি কাঠ, খালি নকশাটা আর টপটা হইতেছে মালয়েশিয়ান ওক কাঠ।
চমৎকার। জি, খুব সুন্দর,
আর এটা গ্লাস হইতেছে আপনার তিন ফিট বাই পাঁচ ফিট, ten M M glass.
পাঁচ feet ten M M glass.
এটা পিএসপি কোম্পানি গ্লাস, এই যে ব্র্যান্ডের গ্লাস।
এই যে দেখেন পিএসপি কোম্পানি টেন এম এম।
এটা কিন্তু টোটালটা টেম্পার দেওয়া, বাচ্চারা লাফালাফি করলেও ভাঙবে না ইনশাআল্লাহ,
জি, চমৎকার, ছয় চার এবং ভিক্টোরিয়া কাটিং করা। দেখেন টেবিলের কাটিংয়ের সাথে গ্লাসের কাটিং অ্যাকুরেট মিল আছে।
একুরেট মিল আছে।
ছয় চার এই ডাইনিং টেবিল, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি
এটা কালার গ্যারান্টি দশ বছর, গুণের গ্যারান্টি বিশ বছর থাকবে।
বিশ বছর। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকায় প্রিয় দর্শক শ্রোতা ছয় চার ব্র্যান্ড নিউ ডিজাইনের এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। এরপরে
এরপরে এই যে দেখা যায় একটা ছুরি ডাইনিং টেবিল, যেটা আমার ইউজ পরিমাণ চলতেছে ইনশাআল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে।
জি, চমৎকার লাগে। জি,
এটা দেখেন, এই যে পিছনের লুকটা একটু দেখাই দিই আমরা, কত সুন্দর একটা লুক।
কত সুন্দর লুক রয়েছে।
এটা তো সেম ম্যাটেরিয়াল, পায়াগুলো সলিড মেহাগুনি বরাবরের মতো, উপরে একটা মালয়েশিয়ান ওক কাঠ, হাইসাগুলো আপনার মালয়েশিয়া ইয়া মেহাগুনি কাঠ, পায়াটাও মেহাগুনি কাঠ, ডাইনিং এর হাইসা পায়া ইন টোটাল মেহাগুনি কাঠ, যেগুলো ভিজার সম্ভাবনা আছে।
জি জি জি, ওকে, চমৎকার।
আর উপরে যেটা আছে এটা হচ্ছে মালয়েশিয়ান ওক কাঠ, এমডিএফ বোর্ড, গ্লাস হইতেছে টেন মিলি গ্লাস, তিন এরকম গ্লাস থাকবে, তিন ফিট বাই পাঁচ ফিট পিএসপি কোম্পানি গ্লাস।
এমডিএফ এর উপরে একটা টেন এম এম গ্লাস, এই যে এরকম একটা গ্লাস থাকবে। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, এখন দেখাবো একটা আট চেয়ারের ডাইনিং টেবিল দেখেন, এটা আট চেয়ার, এটা কাস্টমার অর্ডার, মানে কাস্টমার যেভাবে অর্ডার দিচ্ছে আপনারা সেভাবে করে দিচ্ছে।
হ্যাঁ, একটা কাস্টমার এটা ওয়াটারি সেভাবে বানায় দিতেছি, আট চেয়ার বানায় দিছি, দশ চেয়ার বানায় দিছি, কাস্টমার যেভাবে চা পুরা বাসা ডেকোরেশন করতে চাইলে সেটাও করতে পারবে, পুরা বেডরুম প্যাকেজ ম্যাকেজ নিয়ে।
জি জি আলহামদুলিল্লাহ। জি ওকে,
এ ওগুলোর মতো পায়াগুলো কিন্তু সলিড মেহাগুনি কাঠ, আর ডিজাইনটা কিন্তু এটা এমডিএফ এর উপরে করা, এটা গোল্ডেন করে দিছি, কিন্তু এই গোল্ডেন মানুষে বলে উঠা যাবে, কিন্তু এটা উঠবে না কখনো ইনশাল্লাহ।
মেহগনি কাঠের ডিজাইনটা এমডিএফ এর মধ্যে। জি জি ইনশাল্লাহ।
কালারটা করা হয়েছে কাঠ কালার, এটা হচ্ছে মালয়েশিয়ান ওক কাঠ, হাইসাটা মেহাগুনি কাঠ, পায়াটা মেহাগুনি কাঠ, ডাইনিং এর পায়াটাও মেহাগুনি কাঠ, ডাইনিং এর হাইসাটাও মেহাগুনি কাঠ।
জি জি ওকে, হাইসাটাও মেহগনি কাঠের। ওকে
আর এটা আমরা যে টপটা যে দিছি, টপটা কিন্তু আপনার এখানে ডবল বিট মেরে দিছি, এখানে মানুষ একটা বিট মেরা পার করে দেয়, আমরা এটা ডবল বিট মেরা দিছি মজবুত করার জন্য।
জি জি চমৎকার, এটা মজবুত করার জন্য। এবং আট চেয়ারের খুবই সুন্দর নান্দনিক একটা ডাইনিং টেবিল, দেখেন লুকসটা। যাদের ফ্যামিলি মেম্বার বেশি বা গেস্ট আসে, জায়গা আছে, তাদের জন্য আট চেয়ার রিকমেন্ডেড থাকবে। আট চেয়ারের চমৎকার ডাইনিং টেবিলটি গ্লাসের সাইজটা কি আছে?
সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট আছে এই গ্লাসটা,
সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এটা যদি ছয় চেয়ারে নেয়
এটা ছয় চেয়ারে নিলে পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা, ছয় চেয়ারে নিলে, আট চেয়ারে নিলে তিরিশ হাজার টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনার নিতে পারবেন।
কোনো কাস্টমার যদি আট চেয়ার নিতে আসে সেক্ষেত্রে সময় দিতে হবে, হ্যাঁ বললেই এটা বললেই করে দেওয়া পসিবল না, সেক্ষেত্রে চার দিন থেকে পাঁচ দিন সময় দিতে হবে, আমরা সুন্দর করে তৈরি করে দিব।
জি, একটু সময় দিতে হবে, তৈরি করে দেওয়া হবে। জি, সময় দিলে আপনারা সুন্দর করে তৈরি করে দেবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা একটা ডাইনিং টেবিল নিয়ে দশ বছর, পনেরো বছর, বিশ বছর ব্যবহার করবেন, তাদেরকে চার পাঁচ দিন সময় দেন, সুন্দর করে আপনার ডাইনিং টেবিল বানিয়ে দেবে। এরপরে
এই পাশে আর একটা আছে যে নর্মালের ভিতরে আট চেয়ারের ডাইনিং টেবিল, এটাও এটা half top,
নর্মালের মধ্যে বলতে এটা ভিক্টোরিয়া টপ না, এটা হাফ টপ, এই যে এই টাইপের একটা গ্লাস হবে উপরে, ten milli glass, guarantee তো সেম।
ten milli glass, গ্যারান্টি সেম.
জি ওকে, জি
এটার পায়াগুলো সলিড মেহাগুনি, ডাইনিংয়ের পায়াও সলিড মেহাগুনি, এটার গোলাপ বলা হয়, গোলাপ মডেল আর কি, জি যেটা যেটা সুগন্ধ সরায় আর কি।
গোলাপ মডেল ডাইনিং টেবিল, প্রাইসটা কত? প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার টাকায় আট চেয়ারের এই ডাইনিং টেবিল নিতে পারবেন। উপরে কিন্তু টেন এম এম গ্লাস হবে, সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
এরপরে
এর পাশে আরেকটা দেখা যায়, এটা তো সুরি ডাইনিং টেবিল, এটা আমরা একটু সময় কম দিই, এটা তেঁতুল বেশি কালার করা আছে, কালার গ্যারান্টি দশ বছর, গুণের গ্যারান্টি বিশ বছর।
জি জি
এটা প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, ছয় চেয়ারের গ্লাস হবে।
জি বাইশ হাজার টাকা, ছয় চেয়ার, ছয় চেয়ার উপরে কিন্তু একটা গ্লাস হবে। এরপরে
এটা হইতেছে কানাডিয়ান উড বিনিয়ার, জি যেটা হইতেছে, এটা হইতেছে ওয়াটার প্রুফ, হ্যাঁ কালারটা করা হয়েছে ওয়াটার প্রুফ, এটার উপর পানি পড়লেও কিচ্ছু হবে না।
কানাডিয়ান ওক ভিনিয়ারের একটা ডাইনিং টেবিল দেখেন। জি ওকে,
কানাডিয়ান উড বিনিয়ারের একটা গুণ আছে ভালো।
জি জি
এটার পায়াগুলো হচ্ছে সলিড মেহাগুনি, এটার হাইসাটাও মেহাগুনি, ডাইনিংয়ের পায়াটাও মেহাগুনি, আর বাইরে যেটা আছে এটা হচ্ছে কানাডিয়ান উড বিনিয়ার আর কি।
জি জি চমৎকার।
এটা বারো মিলিতে করা আছে, যদি কোনো কাস্টমার চা পনেরো মিলি আঠারো মিলি ওইভাবে আমাদের সাথে কথা বললে ওইভাবে তৈরি করে দিব ইনশাল্লাহ।
ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন। পানি যদি এইটা চেয়ারের উপর পড়ে তাহলে কি নষ্ট হয়ে যাবে?
না, এটা কালারটা করা হয়েছে ওয়াটারপ্রুফ কালার, তারপরেও এটার এটার ক্ষেত্রে এটা শতগুণে ভালো আর কি,
জি, মানে এইটার চেয়ে এইটা বেটার, বাট এটা পানি পড়লে মুছে ফেললে সমস্যা নাই, মানে ভালো তো আসলে শেষ নাই।
সমস্যা নাই। কালারের ভিতরে বেশ কয়েকটা কালার আছে, কেউ বলে বাসমতি কালার, আপনার ওয়াটারপ্রুফ কালার, কেউ তেঁতুল বিচি কালার, যে যে কালার করতে চায় সেই কালারই করে দেওয়া যাবে।
জি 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 ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। এরপরে
যেরকম এটার ভিতরে যে কানাডিয়ান উড বিনিয়ার ভিতরে একটা চকলেট কালার করা আছে, সুন্দর একটা মডেল।
জি এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন।
এই যে দেখেন
এগুলো কিন্তু ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, পায়াগুলো সলিড মেহাগনি, উপরে যেটা আছে এটা কানাডিয়ান উড বিনিয়ার, গ্লাসটা হইতেছে তিন ফিট বাই পাঁচ feet, ten milli glass, P S P company glass, উনিশ হাজার পাঁচশো টাকা।
জি জি পাঁচ price price উনিশ হাজার পাঁচশো টাকা।
এই যে বরাবরের মতোই যে আমাদের ভাইরাল ডাইনিং টেবিল যেগুলো আছে, লতা ডাইনিং টেবিল, উপরে একটা গ্লাস হবে,
এরপরে লতা ডাইনিং টেবিল ছয় চেয়ারের উপরে একটা গ্লাস হবে কিন্তু টেন মিলি, এরকম একটা গ্লাস হবে। প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
এরপরে
এই যে আরেকটা দেখা দেয়, এটাও তেঁতুল বেশি কালার, মডেলটা হালকা একটু ভিন্ন, এটার প্রাইসও পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
জি আঠারো হাজার পাঁচশো টাকা। এরপরে
যে আমরা যে চমক নিয়ে আসছি ময়ূর ডাইনিং টেবিল চার চেয়ারের, হ্যাঁ অনেক খুঁজছে ছোটো ফ্যামিলির জন্য।
চার চেয়ারের ময়ূর ডাইনিং টেবিল অনেকেই খুঁজছেন, একদম রেডি আছে একটা, একজন নিতে পারবেন ইনস্ট্যান্ট, আর যারা পরে অর্ডার দেবেন তারা টাইম দিতে হবে একদম।
হ্যাঁ এটা পিছনটা দেখেন কিন্তু এটা ময়ূরের মতো পাখা, অনেক সুন্দর লাগে, সামনে তো সুন্দর লাগে, পিছন দিয়েও সুন্দর লাগে।
জি রাইট,
কোনো কাস্টমার যদি সরাসরি আসে সবার আগে এগুলো ময়ূরের ভিতরে চোখ যাবে কিন্তু ইনশাল্লাহ।
চোখ যায়। জি এটা চার চেয়ারের।
চার চেয়ারের এগুলা সেম, সামনেরটা পায়াটা হইতেছে মেয়াগুনি, ডাইনিং এর পায়া মেয়াগুনি, এই যে হাইসা যে দিছি ওইগুলো তো দেখানোর পসিবল হয় না, এখানে দেখাই দিচ্ছি।
জি জি
এটা হইতেছে আপনার দেড় ইঞ্চির উপরে আছে, দেড় ইঞ্চির উপরে সলিড মেহাগুনি কাঠ, এটা হইতেছে মালয়েশিয়ান ওক কাঠ, এমডিএফ বুট, এটা হইতেছে এমডিএফ বুট।
জি ঠিক আছে। জি
এটা প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় চমৎকার চার চেয়ারের ময়ূর ডাইনিং টেবিলটি নিতে পারবেন।
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে, আঠাশ হাজার টাকা পড়বে।
আর ছয় চেয়ারের ময়ূর ডাইনিং টেবিলের প্রাইস কত? আঠাশ হাজার টাকা। দিয়ে ধন্যবাদ। এরপরে
এই যে বলছিলাম ওইটার ভিতরে যেটা আট চেয়ার দেখাইছি ওইটার ভিতরে ছয় চেয়ারটা আমার কাছে রেডি আছে, দেখেন।
এই যে আট চেয়ার ছয় চেয়ার রেডি আছে। জি চমৎকার, এই যে
এটা দেখে কাস্টমার ওইটারকে কাস্টমাইজ করে বানায় আনিছে।
জি চমৎকার, এটা ছয় চেয়ারের, এটা প্রাইস কত?
ছয় চেয়ারের বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
এই যে আর একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল দেখায় দেয়।
এই যে আর একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল, খুব সুন্দর একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল। এই যে চেয়ারটা, জি ভিক্টোরিয়া টপ, এটা আসলে সুন্দরও লাগে।
এখন ভিক্টোরিয়ার চাহিদা মানুষের অনেক বাইরে গেছে।
এটার উপরে যখন গ্লাসটা বসানো হয়, যেরকম গ্লাস বসবে, অনেক দারুণ লাগে, নান্দনিক।
এগুলোর উপরে অনেক সময় এগুলোর উপরে বাচ্চা যদি ওইটা লাফালাফি করে একটা রিস্ক থাকে, এটার উপরে কখনো রিস্কটা থাকে না।
জি কোনো রিস্ক নাই। ওকে
আবার দেখতেও সুন্দর লাগে, হেভিও এগুলা অনেক হেভি।
জি
কাস্টমার যদি আসে এক দুই হাজার টাকার জন্য এটা বার্গেনিং করে না মানুষ, এগুলো নিয়ে যায় অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
জি চমৎকার,
এটা কালারটা করা আছে তেঁতুল বেশি কালার, এটা প্রাইস পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
ওই যে যেটা আট চেয়ারের ভিতরে এটা কালারটা একটু ডিফারেন্ট করে করছি আর কি,
এই যে দেখেন, এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে ব্ল্যাক দেওয়া হয়েছে, গোল্ডেন না।
ব্ল্যাক দেওয়া হয়েছে, আবার কালারটা একটু লালচা লালচা ভাবানা হয়েছে।
হ্যাঁ মানে কাস্টমার যেভাবে চায় আপনার করে দিতে পারবেন।
হ্যাঁ আমার যেভাবে চায় সেভাবে করে দেওয়া যাবে, নিজের ফ্যাক্টরি যেভাবে চায় সেভাবে করে দেওয়া যাবে।
চমৎকার। ওকে
পায়াগুলো সলিড মেহাগনি বরাবরের মতো, হাইসাটাও মেহাগনি, উপরে যেটা আছে মালয়েশিয়ান উক্কাট, পিছনেটা মালয়েশিয়ান উক্কাট।
জি জি
এটা টপটা এই যে ডবল বিট মেরা দিছি, ডবল বিট মারা আছে।
জি এটা ডবল বিট মারা আছে কিন্তু, চমৎকার।
এটা আপনার দেড় ইঞ্চির উপরে আছে, দুই ইঞ্চি পাক্কা দুই ইঞ্চি নাই, দেড় ইঞ্চির উপরে আছে।
জি ওকে, এটা প্রাইস
এটা প্রাইসে পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি
ডাইনিং টেবিলের অভাব নেই, প্রচুর প্রচুর ডাইনিং টেবিল আছে ভিউয়ার্স। দেখেন এই যে ছয় চেয়ার,
আমাদের আমাদের ভাইরাল ডাইনিং টেবিলগুলো দেখা দেয় চার চেয়ারের যেটা অফারে থাকবে আর কি।
জি জি
তেরো হাজার টাকা মাত্র, তেরো হাজার টাকা ডাইনিং টেবিল, গ্লাস থাকবে তিন ফিট বাই চার ফিট।
তেরো হাজার টাকায় ডাইনিং টেবিল, গ্লাস থাকবে তো উপরে। জি এই
এটা কাঠ কালার করা আছে, সুন্দর একটা মডেল, ওগুলোর মতো বরাবর মেহাগুনি কাঠের পায়া, হাইসাগুলো মেহাগুনি, ডাইনিংয়ের পায়াও মেহাগুনি।
জি জি
এটা পড়বে একদম তেরো হাজার টাকা। কোনো কাস্টমার যদি বলে ভাই দুশো টাকা কনসিডার করতে, তাও পসিবল না।
জি
এখন হইতেছে আগে গ্লাসের দাম ছিল আপনার একুশশো টাকা, এখন ম্যাক্সিমাম গ্লাসের দাম হয়ে গেছে বত্রিশশো, একত্রিশশো, তিন হাজার টাকা।
জি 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 ওকে, এটা
প্রতিটা গ্লাসের দাম বেড়ে গেছে। আর আমরা চাইলে ওইগুলা গ্লাস মানুষ উজি করে দিয়া দেয়, আমরা উজি করে দিতে পারি না।
জি জি
কারণ হইতেছে চাই একটা কাস্টমার দুটো টাকা দিয়ে মাল নিতেছে, কাস্টমারের মালটা সুন্দরভাবে ইউজ করুক, বহু বছর ইউজ করুক, আমরা চাই এটা কাস্টমার পক্ষে থাকি।
জি জি জি
যার কারণে আমরা উজি করে টেম্পার দেই, টোটাল গ্লাস আবার টেম্পার দিয়ে দিই, আমার পাঁচশো টাকা খরচ হোক, তারপরে কাস্টমার খুশি হোক।
জি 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 অসংখ্য ধন্যবাদ। তেরো হাজার টাকায় চার চার ডাইনিং টেবিল পাবেন।
এই যে আরেকটা দেখায় দেয়, আরেকটা মডেল, তেরো হাজার টাকা ডাইনিং টেবিল।
তেরো হাজার টাকায় এই ডাইনিং টেবিলটাও নিতে পারবেন। অন্যান্য অনেক ডিজাইন আছে।
জি ছয় চেয়ার, এটা ছয় চেয়ারের ভিতরে আগে দেখাই দিছি ব্ল্যাক কালার, তেঁতুল বেশি কালার, চকলেট কালার, এটা থাকবে আপনার কাঠ কালার।
এই যে এটা ছয় চেয়ারের কাঠ কালারের মধ্যে।
কাঠ কালারের ভিতরে এটা ডিপটা, লাইটটাও দেখাই দিব ইনশাল্লাহ।
জি জি
এটা বলা হয় লাভ মডেল, পায়াগুলো সলিড মেহাগুনি, উপরে মালয়েশিয়ান উক্কা এমডিএফ বোর্ড।
ওকে
এটা কিন্তু পায়াটা আছে আপনার সাড়ে তিন বাই সাড়ে তিন, ওগুলোতে মাপটা বলে দেন, এটাতে আমি বলে দিই সাড়ে তিন বাই সাড়ে তিন আছে।
জি জি
আর চেয়ারের পায়াটা আছে আপনার আড়াই বাই আড়াই, পিছনেরটা আছে দুই বাই দুই।
জি জি এটা প্রাইস
এটা প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। এরপরে
এই যে ডাইনিং টেবিল দেখা যায় আর একটা, ওইটার ভিতরে একটা লাইট কালার আর কি, অনেক কাস্টমার আছে, হ্যাঁ লাইট কালার।
এটা লাইট কালারের মধ্যে দেখেন, এই যে দেখেন কাঠ কালার, লাইট কালার,
এই যে দেখেন কত, এটা কাঠালি কালার বলে কেউ, লাইট কালার বলে, সুন্দর একটা মডেল, same price আঠারো হাজার পাঁচশো টাকা।
ছয় চারের dining table সিম্পলের মধ্যে আঠারো হাজার পাঁচশো।
এই যে কঙ্কাল ডাইনিং টেবিল, যেটা বলা হয় কঙ্কাল, কঙ্কাল কেন বলে আমি নিজেও জানি না, কিন্তু কাস্টমাররা বলে ভাই কঙ্কাল ডাইনিং টেবিল আছে, কঙ্কাল ডাইনিং টেবিল।
জি কঙ্কাল, জি কঙ্কাল ডাইনিং টেবিল। আচ্ছা যাই হোক, ডিজাইনটা হয়তো কিছুটা কঙ্কালের মতো লাগে, এটা সত্যি কথা।
আচ্ছা
ছয় চারের ডাইনিং টেবিল প্রাইসটা নিচ্ছেন ওকে, অসংখ্য ধন্যবাদ মাসুদ সাহেব।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল আঠারো হাজার পাঁচশো টাকা।
তো যারা অর্ডার করতে যাচ্ছে ডাইনিং টেবিলগুলো বা অন্যান্য যে কোনো ফার্নিচার, খাট, আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল সবই তো আছে, সোফা আছে, যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার প্রসিডিউরটা কি?
এভরিথিং যা কিছু লাগবে সব কিছু দেওয়া যাবে। আমরা চাই কোনো কাস্টমার সরাসরি আসুক, এসে আমাদের সাথে সরাসরি কথা বলুক, তাহলে কাস্টমারের বোঝানোর সুবিধা হয়, কাস্টমারের সাথে ডিল করতে সুবিধা হয়।
জি জি
আসলে আমাদের জন্য ভালো লাগে, কাস্টমাররা দেখে নিলে ওনাদের মনের মধ্যে একটা খুঁত খুঁত কম থাকে আর কি।
জি
যদি কোনো কাস্টমার না আসতে পারে সেক্ষেত্রে ভিডিও কলে ফোন দেবে, দেখবে, প্রতিষ্ঠান দেখবে, মানুষ দেখবে, প্রোডাক্ট দেখবে, তারপরে কিছু টাকা অ্যাডভান্স করবে, মাল পাঠিয়ে দেবো।
জি
যদি ঢাকার বাইরে নেয় সেক্ষেত্রে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দেবো।
জি
ঢাকার ভিতরে হলে কথার সাপেক্ষে যে টাকা ভাড়াটা আসে ওই টাকা ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে মালগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডের পশ্চিমের মাথায় সবুজ ছাতার মোড় আসলে পেয়ে যাবে Bismillah Furniture Mart.
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ডাইনিং টেবিল, আলমারি, খাট, ড্রেসিং টেবিল সব যে কোনো ফার্নিচার নিতে যাচ্ছেন, আপনারা এই শোরুমে ফোন ফোন দিবেন। হয় মাসুদ সাহেবকে পাবেন, আদারওয়াইজ ওনার যে কাকা হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ওনাকে পাবেন। আপনারা আপনার মনের মতো ফার্নিচার কিন্তু নিতে পারবেন। এবং একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যাদের সাথে আমি দীর্ঘদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর কাস্টমার অর্ডার দিয়েছে। যে কাস্টমার ছয় চেয়ার দেখে আট চেয়ার অর্ডার করেছে, দেখেন এইটা দেখেছে সে, এবং বলেছে এটাই আট চেয়ার করে দিতে। এবং আমি যেটা দেখছি যে দেখেন কাস্টমার অর্ডার অনুযায়ী ওনারা কিন্তু ঠিকই আট চেয়ার করে দিয়েছে, ওই রেশিও অনুযায়ী টেবিলটাও করে দিয়েছে। সুন্দর সেট আপ। আপনারা চাইলে আপনার মনের মতো যে কোনো ডাইনিং টেবিল নিতে পারেন। এই ডাইনিং টেবিলটা একটু অ্যারাবিক অ্যাকসেন্ট আছে, আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। এই সবগুলাই সুন্দর, আপনার যেটা ভালো লাগে, যা ভালো লাগে আপনি অর্ডার করবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।